নমস্কার, সকল দর্শকদেরকে আমার এই চ্যানেলে স্বাগত জানাচ্ছি। এই চ্যানেলের মুখ্য উদ্দেশ্য হল দর্শকদেরকে হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতি সম্পর্কে ধারণা দেওয়া, যাহা রোগ নিরাময়ের ক্ষেত্রে বর্তমান সময়ে বিশ্বজুড়ে ব্যাপকভাবে ব্যবহার হচ্ছে।
দর্শকদেরকে অনুরোধ করছি যে আপনারা যেন ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, কারণ এই চ্যানেলে হোমিও ঔষধ পরিচয়ের নামে প্লেলিস্টে দেওয়া ভিডিওগুলির মাধ্যমে আমি প্রসিদ্ধ হোমিও ঔষধসমূহের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করব।
আজকের ভিডিওটিতে যে হোমিও ঔষধটি নিয়ে আলোচনা করব সেটি হলো ফেরাম মেটালিকাম। ফেরাম মেটালিকামের রোগীদের মধ্যে দেখতে পাওয়া যায় এরূপ কিছু মানসিক লক্ষণসমূহ হল, রোগী শুধু বিরক্তভাব প্রকাশ করে, সামান্য শব্দ তাহার জন্য অসহ্যের কারণ হয়ে দাঁড়ায়, সামান্য বিরোধিতা থেকে উত্তেজিত হওয়া ফেরাম মেটালিকাম রোগীর স্বভাব। ফেরাম মেটালিকাম রোগীর অন্যান্য লক্ষণসমূহ যেমন রক্তহীনতা এবং শরীর ফ্যাকাশে হয়ে গেছে, এরূপ দুর্বল ব্যক্তিদের জন্য ফেরাম মেটালিকাম ঔষধটি ফলদায়ক। রোগী অতি সংবেদনশীল, রোগী যে কোনো সক্রিয় প্রচেষ্টার পর অসুস্থ হয়ে পড়ে। রোগী দেখতে শক্তিশালী মনে হলেও রোগী কখনো কখনো কেবলমাত্র কথা বললে বা অল্প হাঁটলেই দুর্বল অনুভব করে। রক্তহীনতাজনিত ফ্যাকাশে চেহারা, জিহ্বা ঠোঁটগুলি চোখের পাতা টেনে দেখলেই মনে হয় যেন যে রোগীর মধ্যে এক ফোঁটাও রক্ত নেই। নানা রোগে ভুগে রক্তহীনতা। ফেরাম মেটালিকাম রোগীর সামান্য পরিশ্রমে অসুস্থতা দেখা দেয়, খুব ক্ষুধা বা ক্ষুধা একেবারে কমে যাওয়া, টক জিনিসে ঘৃণা এবং ইহা খাওয়ার চেষ্টা করলে ডায়রিয়া হয়ে যায়। বমি বমি ভাব ছাড়াই খাওয়ার পরে খাদ্যদ্রব্য মুখ দিয়ে বেরিয়ে যায়, খাওয়ার পর বমি বমি ভাব এবং বমি হওয়া, ভ্রমণ ইচ্ছা ব্যতিরেকে বমি, বমি হয়ে ভুক্তদ্রব্য বের হয়ে যাওয়া ইহা ফেরামের একটি লক্ষণ। বমি সাধারণত মধ্যরাত্রে দেখা দেয় বা মধ্যরাত্রের পর বমি। খাওয়ার পর পেটে চাপবোধ, পেটে গরম ও জ্বালাপোড়া অনুভব করা, পেটের দেয়ালে ব্যথা, রোগীর ডিম সহ্য হয় না, ডিম আহারের পর বমি, ডিম আহারে অনিচ্ছা, রক্তস্রাব প্রবণতা। অতিরিক্ত রক্তস্রাব হতে থাকলেও ফেরামের কথা মনে করা উচিত। বিশ্রামে সকল যন্ত্রণার বৃদ্ধি হয়, কেবলমাত্র কাশি শুলেই কম পড়ে। ধীরে ধীরে পদচারণ অর্থাৎ হাঁটলে সকল যন্ত্রণা কমে যায়। প্রবাহিত জল দেখে মাথা ঘোরা, চোখে জল, চোখ নিস্তেজ এবং লাল ইত্যাদি, এবং এর সাথে যদি পূর্বে আলোচনা করা মানসিক এবং অন্যান্য শারীরিক লক্ষণসমূহ দেখতে পাওয়া যায়, তাহলে রোগে ফেরাম মেটালিকাম ঔষধকে প্রয়োগ করে রোগীকে নিশ্চয়ই সুস্থ করা যেতে পারে। আশা করছি যে আপনারা ভিডিওটির বিষয়বস্তু বুঝতে পেরেছেন। আর অবশ্যই কোনো ঔষধ প্রয়োগ করার পূর্বে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিশ্চয়ই নিতে হবে।
হোমিও ঔষধের ব্যবহার এবং হোমিও চিকিৎসা পদ্ধতিকে ভালোভাবে চিনতে আর জানতে হলে হোমিও জগতের সর্বশ্রেষ্ঠ এবং খুবই লোকপ্রিয় চারটি বইয়ের অধ্যয়ন করাটা খুবই প্রয়োজন। আমি মনে করি যে এই বইসমূহ আপনাদেরকে বিভিন্ন স্বাস্থ্য সম্পর্কিত সমস্যার সমাধানের ক্ষেত্রে সারা জীবন আপনাদের পথ প্রদর্শক হয়ে থাকবে। বই চারটি হল Materia Medica, Organon of Homeo Medicines, Homeo Repertory এবং অ্যালেন্স কিনোটস, যা আপনার পছন্দের ভাষা অনুযায়ী বইসমূহের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে আমি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী লিঙ্কে ক্লিক করে বইগুলোকে কিনতে পারেন। আরেকটি কথা আমি বলতে চাইছি যে যদি আপনারা ভিডিওটির থেকে উপকৃত হচ্ছেন বা নতুন কিছু জানতে পারছেন এবং নতুন ভিডিওসমূহ চ্যানেলে আপলোড করার সাথে সাথে ভিডিওগুলিকে দেখতে চান, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের জন্য এতটুকুই। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।